আট দুই হাজার পঁচিশ ইংরেজিতে একজন ট্রান্সজেন্ডার, ওনার নাম হচ্ছে কমলিকা দাস, উনি পশ্চিম থানাতে একটা সুনির্দিষ্ট লিখিত অভিযোগ করেন যে ওনাকে ফুসলিয়ে ভুল বুঝিয়ে পরিচয় গোপন করে একজন একজন লোক যার নাম হচ্ছে সুজিত দাস, সে নিজেকে সুজিত দাস বলে পরিচয় দেয়, সে তাকে বিভিন্ন প্রলোভন দিয়ে এবং বিভিন্ন ধরনের প্রতিশ্রুতি দিয়ে তাকে বিবাহ করবে বলে ওনাকে বাড়িতে নিয়ে যায়। কমলিকা দাসকে বাড়িতে নিয়ে যাওয়ার পর কমলিকা দাস বুঝতে পারে যে অ্যাকচুয়ালি ওনারা, ওর নাম হয়েছে জলিল মিয়া। তো সঙ্গে সঙ্গে উনি কিছু উনি প্রতিবাদ করেন যে না, এই ধরনের সম্পর্ক তো আমি মেনে নেব না। কিন্তু তারপরেও ওনাকে তিন দিন ওদের বাড়িতে বেঁধে রেখে নানানভাবে শারীরিক মানসিক নির্যাতন ওর উপর করা হয়েছে। পরবর্তী সময় উনি ওখান থেকে কোনোভাবে ছুটে হসপিটালে ভর্তি হন এবং তিনি অনেকদিন হসপিটালেও ছিলেন। এবং ওই সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে ইনভেস্টিগেটিং অফিসার মিতা দত্ত এই কেসে প্রথম কলিল মিয়াকে অ্যারেস্ট করে, মানে জলিলের বাবাকে অ্যারেস্ট করার পর অনেক জিজ্ঞাসাবাদ করার পর পরবর্তী সময়ে তার মূল আসামি যে ছিল জলিল মিয়া, ওকেও গতকালকে অ্যারেস্ট করতে সক্ষম হয়। এবং এই কেসে আমাদের কাছে অনেক তথ্য প্রমাণ আমরা যেগুলি পেয়েছি তাতে আমাদের ইনভেস্টিগেটিং অফিসার যে আছেন মিতা দত্ত, উনি ওনার সঠিক তদন্তের মাধ্যমে তদন্ত কার্যটি করে এসেছেন। আমাদের দৃঢ় বিশ্বাস এই কেসে কনভিকশন হবে এবং আজকে তাকে আমরা আদালতে প্রেরণ করছি।
আচ্ছা, একটু
ট্রান্সজেন্ডার অ্যাক্ট যে আছে সেটাও রাখা হয়েছে, তারপর হার্ট অ্যান্ড অ্যাসাল্ট যেগুলি আছে সেগুলিও রাখা হয়েছে। সব ধরনের ধারাগুলি যেগুলি এই কমপ্লেন অনুযায়ী যেগুলি ধারা দিতে হয় সবগুলি দেওয়া হয়েছে।
স্যার।
রাধাকৃষ্ণ জুয়েলারি নিয়ে এলো ধনতেরাস ধনবৃদ্ধি বারো থেকে ছাব্বিশে অক্টোবর দু হাজার পঁচিশ পর্যন্ত। বিশেষ অফার সমূহ: প্রতি গ্রাম সোনার গয়নার মজুরিতে পাঁচশো টাকা ছাড়, হীরের গয়নার মজুরিতে পঁচাত্তর শতাংশ ছাড়, সঙ্গে হীরের মূল্যে অতিরিক্ত পাঁচ শতাংশ ছাড়, রূপো ও প্ল্যাটিনাম গয়নার মজুরিতে এবং গ্রহরত্নের মূল্যে কুড়ি শতাংশ ছাড়। অফারের বিশেষ আকর্ষণ দুটি Royal Enfield Hunter bike mega lucky ড্রতে জেতার সুযোগ। পুরনো সোনার গয়নাতে পেয়ে যাবেন একশো শতাংশ এক্সচেঞ্জ ভ্যালু। প্রতিটা কেনাকাটায় ফ্রি জুয়েলারি ইন্স্যুরেন্স, সহজ ইনস্টলমেন্টে গয়না কেনার বিশেষ সুবিধা। আরও আছে প্রতিটি কেনাকাটায় নিশ্চিত উপহার। রাধাকৃষ্ণ জুয়েলারি, উষা বাজার, আগরতলা, ধর্মনগর, বিলোনিয়া, উদয়পুর এবং পোলো সেন্ট্রাল মল, আগরতলা। আপনার ঘর ঐতিহ্য ও বিশ্বাসে উজ্জ্বল হোক, আপনার ধনবৃদ্ধির পথ সোনালি হোক। রাধাকৃষ্ণ জুয়েলারি, সবার সাদর আমন্ত্রণ।